আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকদিন পর আজকে লাইভের মধ্যে চলে আসলাম আপনাদের সঙ্গে পরিচিত হওয়ার জন্য। তো অবশ্যই আপনারা সবাই যে যেখান থেকে দূর দূরান্ত থেকে আপনারা আমার অডিয়েন্স রয়েছেন, অবশ্যই অবশ্যই সবাই আমার লাইভে সবাই অংশগ্রহণ করে ফেলবেন ইনশাআল্লাহ, এতটুকু আশা আছে। তো সবাই একটু লাইভে চলে আসবেন, লাইভে এসে আপনারা অবশ্যই পরিচিত বাড়িয়ে নেবেন এবং আমরা সবাই কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব। তো সবাই লাইভের মধ্যে চলে আসুন। Thank you so much সবাই আমার প্রিয় অডিয়েন্সরা, অবশ্যই সবাই লাইভে এসে অংশগ্রহণ করে আপনারা সবাই লাইভটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন, অতটুকু আমার আশা আছে ইনশাল্লাহ। তো আপনারা সবাই লাইভে চলে আসুন, সবাই যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইভের মধ্যে এসে আপনারা আপনাদের মূল্যবান সময়কে আমার লাইভে দিয়ে আপনারা লাইভটাকে সুন্দর করে দিবেন ইনশাল্লাহ, আশা এতটুকু আছি। সবাই সবাই একটু লাইভে চলে আসবেন, অনেক দিন পর আজকে লাইভ আসলাম। সবাই লাইভে এসে একটু উড়াধুরা কমেন্ট করবেন আমার প্রিয় অডিয়েন্সরা। Thank you so much যারা চলে আসতেছেন আস্তে আস্তে, সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা থাকবে। সবাই চলে আসেন, সবাই সবাই একটু লাইভে এসে লাইভটাকে সুন্দর করে সাজাবেন ইনশাল্লাহ, অতটুকু আমরা আশা আছি। তো আমরা আজকে হচ্ছে শুক্রবার, আজকে শুক্রবার দিন, আজকে ফ্রি আছি ইনশাল্লাহ। সবাই লাইভে এসে লাইভটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন। তো ফেসবুকে, ইউটিউবে যারা কাজ করতেছেন, বিশেষ করে আপনারা অনেক কিছু ফেসবুকের, ইউটিউবের গাইডলাইন আপনারা ফলো করেন না, এগুলো অবশ্যই আপনাদেরকে ফলো করতে হবে, এগুলো মানতে হবে। এগুলো মেনে যদি আপনারা, আমরা যদি কাজ করি, 100% অবশ্যই সফলতা পাইবেন। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই ফেসবুকের প্রতিটা গাইডলাইন মেনে আপনারা কাজ করতে চেষ্টা করবেন। আমরা অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে আমরা যারা অডিয়েন্সরা কাজ করতেছি ইউটিউবে, ফেসবুকে, তো সবাই আমাদের কাজ হচ্ছে আমরা কষ্ট করা, পরিশ্রম করা, এই প্ল্যাটফর্ম থেকে সফলতা আনা, যেই কষ্ট হোক না কেন ভাই, যদি আপনি পরিশ্রম করে যান, অবশ্যই আপনি 100% সফলতা পাইবেন এই প্ল্যাটফর্ম থেকে ভাই। এই প্ল্যাটফর্ম থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন ভাই, যদি আপনি ইউটিউবের, ফেসবুকের প্রতিটা গাইডলাইন যদি মেনে আপনি কাজ করেন, অবশ্যই সফলতা পাওয়া যায় ভাই। শুধু আপনারা এসে কাজ করলেন ভাই, ভিডিও করলেন, তা তো ভাই হবে না। অবশ্যই সবাইকে নিয়ে ভালোবেসে এগিয়ে যেতে হবে আপনাদেরকে, তারপরেই অবশ্যই সফলতা আনা সম্ভব। তো আপনারা দূর দূরান্ত থেকে যারা লাইভে চলে আসেন, সবাই লাইভে অংশগ্রহণ করবেন আশাবাদী। সবাই লাইভে এসে একটু উড়াধুরা কমেন্ট করতে চেষ্টা করবেন। আমার টপ ফ্রেন্ড যারা রয়েছেন, অবশ্যই আপনারা যুক্ত হয়ে যাবেন, লাইভের মধ্যে এসে ভালোবাসা দিয়ে যাবেন ইনশাল্লাহ। তো যারা কষ্ট করতেছেন, সফলতা ইনশাল্লাহ পাবেন আপনারা। ধৈর্য ধরুন, সফলতা অবশ্যই চলে আসবে ভাই। আমার প্রিয় অডিয়েন্সরা অবশ্যই সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন। আল্লাহ, সবাই একটু লাইভে চলে আসতে চেষ্টা করবেন। লাইভে এসে আপনারা লাইভটাকে সুন্দর করে আশা করি সাজিয়ে দিবেন, অতটুকু আশা রয়েছে আমার। আপনারা সবাই সবাই চলে আসেন আমার প্রিয় অডিয়েন্সরা। কষ্ট করতে হবে ভাই, এই প্ল্যাটফর্মে অবশ্যই টিকে থাকতে হলে আপনাকে পরিশ্রম, কষ্ট, ধৈর্য সব কিছু করা লাগবে, তাহলে ভাই সফলতা আপনি অর্জন করতে পারবেন। তো আমি আপনাদেরকে সবসময় বলি, আপনারা পরিশ্রম করুন ভাই, পরিশ্রম করলে সফলতা আসা ফরজ হয়, পাবেন ইনশাল্লাহ। তো সবাই কেউ একদিনে কোনোদিনও কারো সফলতা আসে না, অবশ্যই অনেক দিন পরিশ্রম প্রয়োজন, তারপরেই সফলতা আসে। সেজন্য বলবো পরিশ্রম করুন সবাই, সবাই যদি পরিশ্রম করেন তাহলে সফলতা ইনশাল্লাহ আসবে। আমরা অনেক দিন ধরে আমরা যারা এই প্ল্যাটফর্মে কাজ করতেছি, তো সবাই আশাবাদী আমরা। সবাই একটু লাইভে চলে আসেন, সবাই একটু লাইভে আসবেন ইনশাল্লাহ। আমার প্রিয় অডিয়েন্সরা অবশ্যই সবাই একটু লাইভ আসেন। সবাই সবাই একটু আসেন লাইভে, এসে উড়াধুরা কমেন্ট করুন আর লাইভটাকে একটু শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পায়। সবাই একটু লাইভে আসেন।
সবাই লাইভে যুক্ত হয়ে যাবেন, সবাই লাইভে আসবেন আমার প্রিয় ভাইরা। আপনারা যারা আমার লাইভে প্রতিটা মুহূর্তে যারা আমাকে ভালোবাসা দিয়ে যাচ্ছেন, আপনাদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা থাকবে। তো সবাই আবার অডিয়েন্সদেরকে আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা রইল। সবাই একটু লাইভে আসবেন আমার প্রিয় অডিয়েন্সটা। মন থেকে সবার জন্য ভালোবাসা রইল। সবাই একটু লাইভে যুক্ত হয়ে লাইভটাকে সুন্দর করে সাজিয়ে দিবেন। সবাই সবাই চলে আসুন, সবাই সবাই। আমি আমার এই প্ল্যাটফর্ম থেকে যারা দীর্ঘদিন ধরে অনেকে কষ্ট করতেছেন, এখনো কোনো প্ল্যাটফর্মে সফলতা অর্জন করতে পারে নাই, তো আমি আপনাদেরকে বিশেষ করে বলবো, অবশ্যই ভাই ধৈর্য ধরুন, ধৈর্যের কোনো বিকল্প নাই। আমি আপনাদেরকে বারবার বলি, আপনারা ধৈর্য ধরুন ভাই। ধৈর্য যদি ধরেন, আপনি ধৈর্যের ফল 100% পাবেন ভাই। আপনারা তো ভাই ধৈর্য ধরতে চেষ্টা করেন না, সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা ধৈর্য ধরুন। 100% যে কোনো প্ল্যাটফর্ম থেকে ভাই আপনি ধৈর্য ধরলে অবশ্যই সফলতা অর্জন করতে পারবেন ভাই। একটা গাছ যদি আপনি রোপণ করেন, আজকে রোপণ করে গিয়ে কালকে ফল পাবেন? পাবেন না, অপেক্ষা করা লাগবে, অর্থাৎ আপনাকে ধৈর্য ধরা লাগবে। যদি আপনি বলেন আমাকে কালকে ফল দেন, না হলে আমি গাছটা কেটে দেবো, তাহলে আপনার লস হবে, লাভ হবে না। তো আপনি যখন ধৈর্য ধরবেন, সময় নিবেন, তখন ওখানেই ফল ধরবে এবং আপনি বিক্রি করে টাকা উপার্জন করতে পারবেন, আপনি লাভবান হবেন।
এটাও প্ল্যাটফর্মও একই ভাই। আপনি যখন ধৈর্য ধরবেন, যে কোনো প্ল্যাটফর্ম থেকে আপনি 100% সফল হতে পারবেন ভাই। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই যারা এখনও ফেসবুক থেকে, ইউটিউব থেকে যারা এখনও সফলতা অর্জন করতে পারেন নাই, আপনারা অবশ্যই ধৈর্য ধরুন, ধৈর্যের ফল 100% অবশ্যই পাবেন ভাই। সেজন্য আমিও ভাই, আমি আজকে দীর্ঘদিন ভাই 3 বছর ধরে কাজ করতেছি এই প্ল্যাটফর্মে ভাই। আমি আগে ফেসবুকে কাজ করতাম, ফেসবুকে এখন আমার কন্টেন্ট মনিটাইজেশন আছে, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো আমি যে ফেসবুকে অনেকদিন কাজ করছি, কোনো সফলতা পাই নাই। তো আমি আজকে তো ভাই ফেসবুকে মনে করেন মনিটাইজেশন পাইছি, ইনকাম করতেছি। তাহলে সেজন্য আমি আপনাদেরকে বলবো অবশ্যই ধৈর্য ধরুন, সফলতা আসবে ভাই, সফলতা আসবে যদি আপনি ধৈর্য ধরেন 100% সফল হবেন ভাই। আমরা সবাই মিলে মিশে যদি করি কাজ, সোজা হবে আমার যে কোনো প্ল্যাটফর্ম থেকে সফলতা অর্জন করা যায় গো, যদি সবাই ঐক্যবদ্ধ থাকি কাজ করি। তোমাদেরকে বলি, তোমরা যদি করো সুন্দর জীবন, হবে তুমি সফল ব্যক্তি। যদি হতে চাও সফল ব্যক্তি, তবে তুমি করো পরিশ্রম। যদি তুমি হতে চাও সফল ব্যক্তি, তুমি করো পরিশ্রম। যদি তুমি করো পরিশ্রম, তুমি হবে সফল ব্যক্তি। আর তুমি যদি হতে পারো সফল ব্যক্তি, তোমাকে নিয়ে মানুষ করবে হাসাহাসি। যদি পারো টাকা দিতে, তুমি হবে সফলতা, তাহলে তোমাকে বাসবে ভালো। ও ভাই, কথাগুলো শুনে যাইও, যে কোনো দিন সফল হবে তুমি এই প্ল্যাটফর্ম থেকে। যদি করো তুমি পরিশ্রম, হবে তুমি সাফল্য।
ওজন্য বলি, দৌড়াদৌড়ি করো না, আস্তে আস্তে দৌড়ো না। যে কোনো প্ল্যাটফর্ম থেকে তুমি পাবে সফল, যদি তুমি করো পরিশ্রম। পরিশ্রমের কোনো বিকল্প নাই, বিকল্প নাই। অবশ্যই তুমি পাবে পরিশ্রম। পরিশ্রম করতে করতে এমন একটা পর্যায়ে তুমি চলে যাবে, যেই পর্যায়ে তুমি গিয়ে দেখবে তুমি সফল হয়ে গেছো। অবশ্যই আমাদেরকে প্ল্যাটফর্ম থেকে সফল অর্জন করতে হলে আমাদের পরিশ্রম অবশ্য প্রয়োজন। আমি আপনাদেরকে অবশ্য বলি, সফল হবে ভাই, আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, সফল তো হবেই। তো যখন আপনি সফল হয়ে যাবেন, তখন তো কাউকে সফলতা দিয়ে ফেলা যায় না। তো পরিশ্রম করো, আসবে। অনেকেই ভাবেন যে একজন কন্টেন্ট ক্রিয়েটর একদিনে সেলিব্রিটি হয়ে গেছে, এটা আমরা অনেকেই মনে করি, কিন্তু আসলে তা না ভাই। একজন সেলিব্রিটি হওয়া, একজন কন্টেন্ট ক্রিয়েটর হওয়া কতটা পরিশ্রম, হয়তো আপনি যদি এই প্ল্যাটফর্মে যদি না আসেন, তাহলে আপনি কোনোদিনও বুঝবেন না। যারা এই প্ল্যাটফর্মে ঢুকছে, যারা কাজ করছে, যারা এসেছে, তারা অর্থাৎ সব কিছু বুঝে পায় কতটা আসলে পরিশ্রম করতে হয়। তো এটা তখন বোঝা যায় যখন আপনার কোনো ইনকাম নাই, আপনাকে কাজ করা লাগছে মাসকে মাস, তখন মনটা আপনার স্থিতিশীল হয়ে যায়, চোখের পানি আসে, কান্না আসে, দুঃখ লাগে। মানুষ যখন হাসাহাসি করে ভিডিও দেখে, তখন আরো কষ্ট বেশি লাগে। তো সব কিছু টেক্কা দিয়ে একটা কন্টেন্ট ক্রিয়েটরকে উঠতে হবে। এই ওঠাকে আসলে কতটা পরিশ্রম হয়, সেটা হয়তো একজন হয়তো অনেকে বোঝে না, যারা হয়তো বুঝে তারা অবশ্যই কাজ করে। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার লাইভে আছেন, ছিলেন, আপনাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। Thank you so much. এতপর সবাই লাইভে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। পরবর্তী লাইভে ইনশাআল্লাহ আপনাদের আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।